আমরা বাংলাদেশের মুসলমান কখনো অতীত থেকে শিক্ষা গ্রহণ করি না, সামনেও করার আশা নাই। আমরা বাংলাদেশের মুসলমান খুব তাড়াতাড়ি আমরা ইতিহাস ভুলে যাই, অতীতকে ভুলে যাই। বছরের ছয় ঋতু তো, ঋতুর পরিবর্তনের সাথে সাথে আমরা অতীত খুব তাড়াতাড়ি ভুলে যাই। আজকে আমাদের আকীদা বিশ্বাস আর আমল আখলাকের অবস্থা কচু পাতার উপর পানির যে অবস্থা, ঠিক ওই অবস্থা। একটা মাস রোজা রাখলাম আর ঈদের চাঁদ উঠা মাত্রই শুরু করে দিলাম আতশবাজি ফুটানো, শুরু করে দিলাম ককটেল ফুটানো, শুরু করে দিলাম হই হুল্লোড়, শুরু করে দিলাম সুর চিৎকার। এখনো পর্যন্ত কোন কোন এলাকা থেকে রাতের গভীরে আতশবাজি ফুটানোর আওয়াজ, অভিশপ্ত আওয়াজ, গজবের আওয়াজ এখনো পর্যন্ত ভেসে আসে। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আতশবাজি ফুটাইয়া, ককটেল ফুটাইয়া আনন্দ উদযাপন করা, বলেন এটা ইসলাম? আরে ভাই হানা বলেন, এটা ইসলাম? এটা কাদের সংস্কৃতি? মুসলমানের সংস্কৃতি? ইসলামী সংস্কৃতি? এটা বিজাতিদের সংস্কৃতি, বেঈমানদের সংস্কৃতি। আজকে মুসলমানের প্রত্যেকটা আকীদা বিশ্বাসের মধ্যে, আমলের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে বেঈমানের সংস্কৃতি অনুপ্রবেশ ঘটতেছে এই জাতীয় বাঁদর মার্কা মুসলমানের সন্তানের কারণে। কথা বলেন ঠিক কিনা? যারা এই কাজগুলো করে, ঈদ উপলক্ষে যারা এইভাবে আতশবাজি ফুটায়, ককটেল ফুটায়, নাম্বার ওয়ান অসভ্য। আর এদের মা বাবাগুলি আরো বড় অসভ্য। কেন এদেরকে বারণ করে না? কেন এদেরকে নিষেধ করে না? কেন তাদেরকে ফোলাফাইন এরকম করেই এই কথা বলে? কেন এই সন্তানগুলার ভবিষ্যৎকে অন্ধকারের দিকে, কুফরিয়ার শিরিকের সংস্কৃতির দিকে কেন তাদেরকে ধাবিত করা হয়? কথা বলে ঠিক কিনা? যেই মা আর বাবা বলে যে পোলাফাইন আনন্দ একটু একটু করবেই, আরে আনন্দ করতে মানা করছে কে? ঈদ মানিয়ে তো আনন্দ, কিন্তু মুসলমান ওই আনন্দই করবে যেই আনন্দের মধ্যে ইসলামের সীমারেখা আছে, ইসলামের গণ্ডি আছে। যেই আনন্দ করতে গেলে কুফরিয়ার শিরকে তো ডুব দেওয়া লাগবে। আল্লাহর কসম, এই আনন্দ কখনো মুসলমানের সন্তান করতে পারে না। যদি করে ঈমান থাকে না, বেঈমান হয়ে যায়। ফোলাফানগুলো এক নম্বর অসভ্য, আর তার চেয়ে বড় অসভ্য এদের মা বাবাগুলা, যারা বলে ফোলাফাইন তো এরকম করবে। আরে ফোলাফাইন তো এরকম করবেই করে তো মুশরিক হইয়া যাইতেছে, তোমার খবর আছে? একটা মাস রোজা রেখে ইবাদত বন্দেগী করে যা কামাইল, ঈদ উদযাপনের নামে, ঈদের আনন্দের নামে, ঈদের সকাল উদয় হবার আগে আগে ঈদের রাতেই সব গজব কইরা ছাড়ছে।
আর বাংলাদেশ এমন এক দেশ, যেই দেশে এইভাবে দুই চার বছর যদি আতশবাজি আর ককটেল ফুটানি যদি ঈদের রাতে চলে, আগামী পাঁচ সাত বছর পরে এই দেশের কিছু মিডিয়া, এই দেশের কিছু রাম আর বাম আদা জল খাইয়া রাস্তায় নামবে, বলবে ঈদের চাঁদ উঠলে ককটেল ফুটানি আর আতশবাজি ফুটানো এটাই বাঙালি সংস্কৃতি, এটা না করলে বাঙালির জাত যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি পরিষ্কার বলি, আজকে মুসলমানের ঈদ উদযাপন, আজকে মুসলমানের বিয়া বাড়ি, কথা বুঝেননি আপনারা? আমার দিকে তাকান। আজকে মুসলমানের কি ঈদ উদযাপন, আজকে মুসলমানের বিয়ে বাড়ি, বিয়ের আগে পরে যা হয় সবটার সাথে আর হিন্দুদের দুর্গাপূজার সাথে তফাৎ কি আমার একটু বুঝাই বলেন। বলেন, আর কথা বলেন না কেন? মসজিদে সেজদা দিয়ে কি লাভ হবে? সেজদা দেওয়ার আগেও ইমান হারাইয়া আসছেন, সেজদা দিয়া মসজিদ থেকে বাইর হইয়া আবার বাড়িতে গিয়ে ইমান হারাইতেছেন, খবর আছে আপনার? বলেন, হিন্দুদের দুর্গাপূজার মুসলমানের ঈদ উদযাপন, হিন্দুদের দুর্গাপূজার মুসলমানের বিয়ে শাদী, তফাৎ কোথায় আমাকে বলেন? কোন জায়গাতে তফাৎ আছে? বাহ্যিকভাবে তফাৎ বের করা মুশকিল, কোনো তফাৎ নাই। যেই যেই তরিকায় তারা দুর্গা পূজা, কালী পূজা আর দেবী পূজা, সরস্বতী পূজা করে, ঠিক ওই ওই তরিকায় এখন আমাদের ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, আমাদের বিয়ে শাদী, মুসলমানের অনুষ্ঠান, কৃষ্টি কালচার ঠিক ওই তরিকায় চলছে। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ার আগেও তুমি ছিলা বেঈমান, নামাজ পড়িয়া যাওয়ার পরেও হইয়া গেছো বেঈমান, ইমান নাই। প্রিয় ভাইয়েরা আমার, আরেকটু বোঝানোর জন্য উদাহরণ দিই। আমাদের বাড়িতে, আমাদের দেশে, আমাদের গ্রামে মুসলমান মারা গেলে দুই চার পাঁচ দিন পরে মুর্দা মানুষের জন্য, মৃত মানুষের জন্য দোয়া টোয়া করার আয়োজন করেনি, একটু খাওয়া টাওয়ায় মানুষের। এই খাওয়াটা জায়েজ না না জায়েজ, এটা কি সুন্নাহ সম্মত না সুন্নাহর খেলাফ? আমি এই মাসআলার তাহকিকের দিকে যাব না, আমি শুধু এই জায়গাতেও ওই কথাটা মিলাইতে চাই যে আজকালকে আমাদের মরা বাড়িটা, অর্থাৎ যেই বাড়িতে একজন মানুষ মারা গেল আজ থেকে দুই তিন দিন আগে, চার দিন পাঁচ দিন আগে, আর ওই মানুষটার দোয়ার উদ্দেশ্যেই এই আয়োজন করা হলো, গরুর গোশত পাকানো হলো, ভাত রান্না করা হলো, মুগ ডাল বা বুটের ডাল রান্না করা হলো, শত শত মানুষ আসতেছে আর খাইতেছে। যেই লোকের দোয়ার জন্য, যেই লোকের উদ্দেশ্যে এই আয়োজনটা করা হলো, এই আয়োজনে যারা খাইতে আসে আর যারা খায়, যারা পরিবেশন করে, এদের চালচলন, এদের কথাবার্তা, এদের হাসি ঠাট্টা, এর দিকে তাকাইলে বুঝাই যায় না এটা কি মরা বাড়ি না এটা বিয়া বাড়ি।
না না আমার কথা বুঝতেছেন আপনারা? আমি কি বাড়াইয়া বলতেছি না যা বাস্তবে ঘটতেছে তাই বলতেছি? বুঝার উপায় নাই। আজকে মুসলমানের বিয়ে বাড়ি যেমন বেপর্দা, মুসলমানের মরা বাড়িও বেপর্দা। কথা বলেন ঠিক না ঠিক? বিয়ে বাড়িতে যেমন চেহারা দেখে দেখে ইনভাইট করা হয়, দাওয়াত দেওয়া হয়, পয়সাওয়ালা দেখে দেখে, মোটা দেখে দেখে, যারে আমি খাওয়াইলে সেও আমারে আবার পরবর্তীতে খাওয়াইতে পারবে, যারে অবস্থান আছে, এরকম চেহারা দেখে দেখে বিয়েতে দাওয়াত দেওয়া হয়, এরকম চেহারা দেখে দেখে আকিকাতে দাওয়াত দেওয়া হয়, এরকম চেহারা দেখে দেখে মা আর বাপের মরা খাওয়াতেও দাওয়াত দেওয়া হয়। বিয়ে শাদীতে যেমন গরিবকে অপেক্ষা করা হয়, আকিকার খাবারতে যেমন গরিবকে অপেক্ষা করা হয়, ঠিক মরা খানার মধ্যেও আজকালকে গরিবকে উপেক্ষা করা হচ্ছে। আল্লাহর কসম, নবীর হাদিস বলে এই খাবার রহমতের খাবার নয়, লানতের খাবার। কথা বলে ঠিক না বেঠিক? আমি আগেই বলছি, আমি এই খানা কি সুন্নতের খেলাফ না সুন্নত মুয়াফিক, আমি ওই দিকে যাব না। আজকে মুসলমানের বিয়ে বাড়ি যেমন আগাগোড়া বেপর্দা, নারী পুরুষের অবাধ মেলামেশা, পর্দাকে জবাই করে দেওয়া হয়, পর্দার কোনো বালাই নাই। ঠিক মরা বাড়ির অবস্থা এটা। মৃত মানুষের জন্য খাবারের আয়োজন, এখানেও ঠিক একই অবস্থা। আত্মীয় স্বজন এইভাবে আসে, কোথায় পর্দা, কোথায় কি? বিয়ে বাড়িতে যেমন নামাজ নাই, বিয়ের আয়োজনের সাথে যারা সরাসরি জড়িত এরা ওই দিন কেউ নামাজ পড়ে না, ইল্লা মাশাআল্লাহ। কথা কয় না হুজুর, কথা ঠিক না ঠিক? বিয়ের অ্যারেঞ্জমেন্টের সাথে যারা সরাসরি জড়িত, যেই ছেলে বিয়ে করতেছে ও যদি সারা জীবন নামাজও পড়ে, ও মনে করে বিয়ের দিন কি এর নামাজ। যে মাইয়ার বিয়ে হইতেছে ওই মাইয়া যদি সারা জীবন নামাজও পড়ে, বিয়ের দিন নামাজ পড়ে না, পড়বে কেমনে? কারণ তারে তো এই পরিমাণ রং আর আলকাতরা মাখা হয়, দুই চার পাঁচ সাত দিন তো অজু গোসল করলে হবেই না, এগুলা ভেদ করে পানি চামড়াতে লাগবেই না। কথা কয় না। এজন্য মাঝে মাঝে শুনি বহু ছেলে নাকি বউ দেখলে খুব খুশি হয়। বউ দেখলে কি হয়? নতুন বিবি দেখলে, বিয়ে করতে গেলে বিবির চেহারা দেখে, বিবির গায়ের রং দেখে খুব খুশি হয়। কিন্তু দুই চার পাঁচ দিন পরে যখন ওই কালারটা উঠে যায়, এখন নাকি আসল চেহারা দেখলে নাকি হার্ট ফেল করে। যুবকরা, তোমাদের ভবিষ্যৎ অন্ধকার, তোমাদেরকে এইভাবে ঠগাইবে। তোমরা যেরকম প্রতারক, আল্লাহর সাথে প্রতারণা করতেছ, আল্লাহকে ঠগাইতেছ, ঠিক দুনিয়ার মানুষ তোমাদেরকে এইভাবে ঠগাইয়া দিবে, একটা দেখাইয়া আরেকটা গসাইয়া দিবে। কথা বলেন ঠিক না ঠিক? কালোটারে সাদা বানাইয়া বিউটি পার্লারে নিয়া পাঁচ সাত হাজার টাকা খরচ কইরা চামড়াটারে সাদা বানাইয়া বাস তোমারে ডুবলি মাল গসাইয়া দিবে। দুই চার পাঁচ দিন পরে মাশাআল্লাহ আসল চেহারা যখন বেশি উঠবে, দেখে তুমি হার্ট ফেল করবে।
এটা হলো আল্লাহরে ঠগানির পরিণাম। আল্লাহরে ঠকাইতেছো তো, এই জন্য আল্লাহ তোমারে ঠকাইয়া দিবে। আর এমন এক জায়গাতে নিয়ে ঠকাবে যেখান থেকে জিতার কোনো চান্স নাই, ফিরে আসার কোনো উপায় নাই। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, কথা বলতেছিলাম আজকে মুসলমানের বিয়ে বাড়ি যেমন বেপর্দা, মুসলমানের মরা বাড়িও বেপর্দা। মুসলমানের বিয়ে শাদীর আয়োজনের সাথে যারা সরাসরি সম্পৃক্ত, ওই দিন তারা যেমন নামাজ পড়ে না, ঠিক মুর্দার খাবারের জন্য, মুর্দার দোয়ার জন্য যে আয়োজন করা হয়, দুই চার পাঁচ সাতশো আত্মীয় স্বজন মানুষকে একত্রিত করা হয়, ওই দিনের ওই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ওরাও দুর্ভাগ্যজনক ওই দিন নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর ব্যবধান, মুসলমানের বিয়ে শাদী আর মুসলমানের আকিকার অনুষ্ঠানের মধ্যে যেমন, খতনার অনুষ্ঠানের মধ্যে যেমন পয়সাওয়ালাদেরকে দাওয়াত দেওয়া হয়, চেহারা দেখে দেখে দাওয়াত দেওয়া হয়, ঠিক তেমনি ভাবে মুসলমানের মরাখানা, মুসলমানের মরার অনুষ্ঠান, মুসলমানের মুর্দার জন্য দোয়া, এখানেও চেহারা দেখে দেখে দাওয়াত দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আফসোস করে বলতে হয়, মুসলমানের ঈদ, মুসলমানের বিয়ে শাদী আর হিন্দুদের দুর্গা পূজার কালী পূজার মধ্যে কোনো ব্যবধান নাই। মুসলমানের মরা বাড়ি আর মুসলমানের বিয়া বাড়ির মধ্যে কোনো ব্যবধান নাই। বিয়া বাড়িতে যেমন বেপর্দা, বিয়ে বাড়িতে যেমন হাসি ঠাট্টা, মরা বাড়িতেও বেপর্দা, মরা বাড়িতেও হাসি ঠাট্টা চলে। দুই চার পাঁচ সাতজন কাঁদে, বেশিরভাগ মানুষ হাসি ঠাট্টায় লিপ্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? বিয়ে বাড়িতে যেমন যুবক যুবতীর অবাধ মেলামেশা, যুবক যুবতীর অবাধ বিচরণ, মরা বাড়িরও ঠিক একই পরিস্থিতি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তো কথা বলতেছিলাম কি, এই যে ঈদের চাঁদ উঠলে যে এইভাবে আতশবাজি ফুটানো হয়, পটকা ফুটানো হয়, এটা দুই চার বছর থেকে শুরু হয়েছে। এভাবে যদি আগামী আরো দুই চার বছর যদি চলতে থাকে, আপনারা যারা মুরব্বীরা আছেন, সমাজের কর্তারা আছেন, মসজিদের কমিটি আছেন, বিভিন্ন সামাজিক দায় দায়িত্বে আছেন, আপনারা যদি যদি এগুলাকে বন্ধ করার কার্যকরী ব্যবস্থা যদি গ্রহণ না করেন, তো আগামী দুই চার বছর যাওয়ার পরে এই দেশের রাম আর বামের বাচ্চারা, এই দেশের হলুদ মিডিয়া যারা, তারা আদাজল খাইয়া রাস্তায় নামবে আর বলবে যে ঈদের চাঁদ উঠলে এইভাবে আতশবাজি ফুটানো, এইভাবে ফটকা ফুটানো, এইভাবে ককটেল ফুটানো, এটা বাঙালি সংস্কৃতির অংশ, অতএব এটা পালন না করলে, ঈদের নামাজ না পড়লে গুনাহ হবে না হবে ওই প্রশ্ন না, কিন্তু ঈদের চাঁদ উঠলে এই জাতীয় আনন্দ উদযাপন না করলে বাঙালির জাত যাবে। কথা বলেন, বলে হুজুর এই কথা কেন বলেন? এই কথা বলি কারণ আছে। বাংলাদেশে দুই নম্বরই এইভাবে চালু হয়, বিভিন্ন নাফরমানি, বিভিন্ন অশ্লীলতা বাংলাদেশে ঠিক এই তরিকায় প্রমোট করা হয়। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ পিছনের থেকে টানি। বাংলাদেশে পয়লা বৈশাখ চালু হয়নি, পয়লা বৈশাখের অনুষ্ঠান হয় নয়শো তেষট্টি হিজরি। বলেন কত হিজরি? নয়শো তেষট্টি হিজরি। সম্রাট আকবর ভারতবর্ষের যখন মুঘলদের ক্ষমতার ধারাবাহিকতায় যখন ভারতবর্ষের ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তখন সম্রাট আকবর নিজের ক্ষমতা গ্রহণের দিনটাকে ঐতিহাসিকভাবে স্মরণীয় করে রাখার জন্য এবং তার দেশের জনগণের, এই ভারতবর্ষের মানুষের থেকে খাজনা আদায়ের সুবিধার জন্য সম্রাট আকবর বাংলা এই সাল গণনা, বাংলা বছর গণনা এই সিস্টেম চালু করেন। তার আগে বাংলা বছর গণনা এটা ছিল না। কথা বুঝতেছেন আপনারা? বাংলা বছর গণনা শুরু করছে কে? সম্রাট আকবর। কার মাধ্যমে শুরু করছে? মাওলানা ফতেউল্লাহ সিরাজি। ভারতবর্ষের একজন পণ্ডিত ছিলেন, জ্যোতির্বিদ ছিলেন, আলেম ছিলেন, যিনি জ্যোতির্বিজ্ঞানেও অভিজ্ঞ ছিলেন আবার আলেমও ছিলেন, মাওলানা ফতেউল্লাহ সিরাজি। সম্রাট আকবর তাকে দায়িত্ব দিয়া এই বাংলা ক্যালেন্ডারের আবিষ্কারের সূচনা করেন। কিসের জন্য করা হয়েছে বাংলা সাল? খাজনা আদায়ের সুবিধার জন্য, ট্যাক্স আদায়ের সুবিধার জন্য। কারণ ইংরেজি বছর হিসাব করলে মানুষের অসুবিধা হয়, এই জন্য আরবির সাথে মিল রেখে বাংলা নতুন বছর গণনা চালু করেন। এখন বর্তমানে এই বছর চলতেছে চোদ্দশো ছয়চল্লিশ হিজরি। তাইলে বাংলা সাল গণনা শুরু হয়েছে কবে থেকে? নয়শো তেষট্টি হিজরি থেকে। আর বর্তমান আরবি চলছে কত? চোদ্দশো ছয়চল্লিশ হিজরি। তার মানে আজ থেকে পাঁচশো বছর আগে প্রায়। এর আগে পৃথিবীতে বাংলা সাল গণনা ছিল না। তাহলে এটা শুরু করেছে সম্রাট আকবর, শুরু করেছেন মাওলানা ফতিউল্লাহ সিরাজির মাধ্যমে। বাস বাংলা সাল গণনা চলছে। বাংলা বছর শেষ হওয়া, বাংলা বছর শুরু হওয়া, এটাকে কেন্দ্র করে কোন ধরনের আনুষ্ঠানিকতা, কোন ধরনের নাচ গান, কোন ধরনের মেলা, কোন ধরনের মিছিল, কোন ধরনের শোভাযাত্রা, কোনো কিচ্ছুই ভারতবর্ষের কোথাও ছিল না। কিন্তু আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দুই চার বছর পরে রমনা চিনেননি? রমনার একটা গাছের নিচে অসৎ গাছ কয়, কি কয় এটারে এখন সহজে মানুষ রমনা বটমূল বললে চিনে। এটার নিচে কিছু ফোলাফাইন একসাথ হয়েছে, একটু গান টান করছে। এই বাংলা বছরের প্রথম তারিখ পহেলা বৈশাখকে কেন্দ্র করে, বাস এতটুকু।
এইভাবে চলছে। রাষ্ট্রের এটা নিয়ে কোনো কি নাই পৃষ্ঠপোষকতা, রাষ্ট্রের এটা নিয়ে কোনো মাথা ব্যথা, রাষ্ট্র এটাকে বন্ধ করা বা সমর্থন করা এই ধরনের কিচ্ছু নাই। ফোলাফাইন কিছু একত্রিত হয়, নাচ গান করে, ওই যে এখন যেমন ফোলাফাইন ঈদের চাঁদের রাতে একটু ককটেল ফুটায়, আতশবাজি ফুটায়, ঠিক ব্যাপারটা এইভাবে সিম্পল পর্যায়ে ছিল। উনিশশো উনআশি অথবা উনিশশো নব্বই সাল এটার সাথে যোগ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের কিছু শিক্ষার্থী মঙ্গল শোভাযাত্রা আবিষ্কার করছে। কি আবিষ্কার করছে? বাস, এতদিন ছিল রমনার অসৎ গাছের তলে ফোলাফাইন গান টান গাইতো, এখন এটার লগে যোগ হয়েছে মঙ্গল শোভাযাত্রা শাহবাগ থেকে বা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। দুইটা যখন যোগ হয়েছে, এখন ফোলাফাইনও এটার সাথে যোগ হইতেছে, ফোলাফাইনও আসতেছে। ফোলাফাইনের কাছে ভালো লাগে, নামাজ তো ভালো লাগে না, নাচ গান সবার কাছে ভালো লাগে, ইসলাম ভালো লাগে না, কিন্তু উলঙ্গ ছবি সবার কাছে ভালো লাগে। এইভাবে চলছে। নব্বইয়ের দশকের মাঝামাঝি এসে এটা রাষ্ট্রীয় মর্যাদা লাভ করে। বাস, এখন এটা রাষ্ট্রের আয়োজনে শুরু হয়েছে। এরপর থেকে এখন প্রচারণা শুরু হয়েছে যে এটা আমাদের বাঙালি সংস্কৃতির অংশ, এটা আমাদের বাঙালি জাতিসত্তার অংশ। সংক্ষেপে ইতিহাস বুঝছেননি? আমাদের দেশে অশ্লীলতা, বেহায়াপনা, শরীয়ত বিরোধী কাজ, ঈমান বিধ্বংসী কাজ, কুফরি কাজ কিভাবে রাষ্ট্রীয় মর্যাদা লাভ করে, কিভাবে এটাকে একদল মুসলমানের বাচ্চা প্রমোট করে, কথা বুঝতেছেন? বাস, এটা কিছু পোলাপানের একান্ত ব্যক্তিগত আয়োজন ছিল, এটার সাথে বিশ্ববিদ্যালয়ের কিছু ছেলে মঙ্গল শোভাযাত্রা যোগ করলো। বাস, কিছুদিন যাওয়ার পরে এটা এখন রাষ্ট্রীয় আয়োজনে শুরু হয়ে গেছে। এখন এটার বিরুদ্ধে কথা বললেও তো আপনি রাষ্ট্রদ্রোহী মামলা খাইতে পারেন। এটা এখন এমন এক পর্যায়ে গেছে, এটার বিরুদ্ধে কথা বলবেন, এটা নিয়ে কটাক্ষ করবেন, আপনাকে রাষ্ট্রদ্রোহী জঙ্গি বানাইয়া আপনাকে মামলা দিয়া ফাঁসানোর জন্য এদেশের একদল মুসলমানের সন্তানই উঠে পড়ে লেগে যাবে। ঠিক পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা যেইভাবে লাভ করেছে, এটা যেইভাবে এখন দেশে, রাজধানীতে, রাজধানীর বাহিরে, গ্রামে, শহরে সর্বত্র যেইভাবে এটা সগৌরবে যেইভাবে উদযাপন হচ্ছে, ঠিক তেমনি ভাবে ইদানিং দুই চার পাঁচ বছর থেকে ঈদের চাঁদ উঠার পরে এই যে ককটেল ফুটানো আর আতশবাজি আতশবাজি ফুটানোর যে সংস্কৃতি চালু হয়েছে, এটা আগামী দুই চার পাঁচ বছর চলার পরে এক সময় দেখবেন এটাও রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি আদায়ের জন্য, রাষ্ট্রীয় মর্যাদা এটাকে পালন করার জন্য, রাষ্ট্রীয় আয়োজনে এটাকে প্রমোট করার জন্য একদল নাস্তিকের বাচ্চা কট্টর ইসলামের দুশ্মনরা উঠে পড়ে লাগবে। কথা বলেন ঠিক কিনা? আর এটার বিরুদ্ধে যেই সকল মৌলবীরা কথা বলবে, ওলামায়ে কেরাম কথা বলবে, এদেরকে জঙ্গির মামলা দিয়ে ফাঁসানোরও নাটক করা হবে এই দেশে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো বাংলাদেশ।
প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে একটা সূরা পড়ি যেটা আপনাদের সবার কাছে পরিচিত, সবাই পারেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। পরেরটা আপনারা পড়েন, বলেন, সবাই বলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা কসম করতেছেন, কসম করে বলতেছেন, আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কসম করে বলতেছেন, আল্লাহ বলেন নিশ্চয়ই নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়া, সুন্দর গঠন দিয়া, সুন্দর অবয়ব দিয়া সৃষ্টি করেছি। তাহলে বলেন, আল্লাহ তাআলা যত মাখলুক বানাইছেন, সকল মাখলুকের মধ্যে সবচেয়ে সুন্দর আকৃতি, সবচেয়ে সুন্দর গঠন আল্লাহ কাকে দিয়েছেন? বলেন, সবাই বলেন, কাকে দিয়েছেন? পৃথিবীতে যত জীব জানোয়ারের যত সৌন্দর্য আছে, আল্লাহ তাআলা যত জীব জানোয়ারের মধ্যে যত সৌন্দর্য দিয়েছেন, সবচেয়ে সুন্দর আকৃতি, সবচেয়ে বেশি সৌন্দর্য, সবচেয়ে বেশি উত্তম গঠন প্রণালী আল্লাহ তাআলা দান করেছেন মানুষকে এবং মানুষের চেহারার মধ্যে। কথা বলেন ঠিক কিনা? মানুষ যত যত কারণে আশরাফুল মাখলুকাত, মানুষ যত যত কারণে দামি, তার মধ্যে একটা কারণ এটাও যে মানুষের চেহারা সবচেয়ে সুন্দর। তোমার কাছে কালো মনে হতে পারে, তোমার কাছে কি মনে হতে পারে? কালো। তোমার কাছে কুৎসিত মনে হতে পারে, তোমাকেও তোমার কাছে কালো মনে হতে পারে, অসহায়। বিয়ের প্রস্তাব দিলে কেউ রাজি হয় না, সবাই ফেরত দেয়, তোমার চেহারাটা এরকম। কিন্তু এরপরেও আল্লাহ তাআলা বলেন, তোমার চেহারা তোমার কাছে অথবা দুনিয়ার মানুষের কাছে যতই কালো আর কুৎসিত হোক না কেন, কিন্তু আমি আল্লাহ তোমার এই কালো চেহারাটাকেও সবচেয়ে উত্তম নমুনা দিয়া সৃষ্টি করেছি। তাহলে মানুষের চেহারা সবচেয়ে কি সুন্দর, সবচেয়ে উত্তম। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, এই মঙ্গল শোভাযাত্রার নামে মুসলমানের সন্তানরা তাদের এই উত্তম চেহারাটাকে, সুন্দর অবয়বটাকে, সুন্দর গঠন কাঠামোটাকে তারা বিভিন্ন জীব জানোয়ারের মুখোশ দিয়া, বাঘের মুখোশ, কুকুরের মুখোশ, বিড়ালের মুখোশ, ভাল্লুকের মুখোশ, বানরের মুখোশ, বিভিন্ন রকমের জীবজন্তুর মুখোশ দিয়া চেহারাটাকে তারা ঢাইকা, এরপরে এটার মাধ্যমে তারা মঙ্গল শোভাযাত্রা পালন করে। কথা বলেন ঠিক কিনা? এটার দিকে পরে যাই, একটু গ্রামের দিকে আসি। সেটা হলো, আমাদের দেশে ঈদের দিন মেলা হয়নি, মেলা বসেনি ঈদগার আশপাশে, বুট বাদামের দোকান বসেনি, খেলনার দোকান বসেনি। সেখানে দেখবেন কিছু মুখোশ বিক্রি হয়, দেখছেন নি? আমাদের ফোলাফাইন ঈদের নামাজ পড়তে গিয়া আমাদের ছোট ছোট বাচ্চারা ওখান থেকে এই মুখোশগুলো কিনে চেহারার মধ্যে লাগাইয়া লাগাইয়া রাস্তাঘাটে ঘুরে, দেখছেন নি?
বাধা দিছেন কখনো? বলেন, বাধা দিয়েছেন? সবাই আমার সাথে বলেন, পরিষ্কার হারাম কাজ এটা। বলেন এটা কি? কবিরা গুনাহ। এটার ছোট গুনাহ বলার কোনো সুযোগ নাই। তা আপনি কিসের মুসলমান হয়েছেন, কিসের মা বাবা হয়েছেন? আপনার ছোট বাচ্চা এখন থেকে হারাম কাজ করার, কবিরা গুনাহ করার ট্রেনিং নিচ্ছে, প্র্যাকটিস করতেছে, আপনি কিসের মা বাবা হয়েছেন? আপনার কি রুচি লাগে না যে আমি মানুষ, আমার ছেলেটাও মানুষ, আমার সন্তানও মানুষ, আল্লাহ তাআলা আমাকে আর আমার সন্তানকে সর্বোত্তম গঠন দিয়ে সৃষ্টি করলেন, আমি আল্লাহর দেওয়া সর্বোত্তম গঠনটাকে জীব জানোয়ারের মুখোশ দিয়া ঢাইকা রাস্তার মধ্যে আমি ভং ধরে চলতেছি, এটা কি আপনার বিবেকে কাজ করে না? কেন আপনি এত বিবেক শূন্য হলেন? বলেন, এটা কি চলবে না সামনে বন্ধ করতে হবে? এতদিন হয়তো কেউ বিষয়টা এভাবে খেয়াল করেন নাই, জানা ছিল না, আজকে জানছেন তো? বলেন, এই জাতীয় মুখোশ বিক্রি হালাল না হারাম? সগিরা গুনাহ না কবিরা গুনাহ? এই জাতীয় মুখোশ বানানো কবিরা গুনাহ, মুখোশ বিক্রি কবিরা গুনাহ, এই জাতীয় মুখোশ কেনা কবিরা গুনাহ, এই জাতীয় মুখোশ চেহারার মধ্যে লাগাইয়া লাগাইয়া ঘোরা পরিষ্কার কবিরা গুনাহ। বুঝতেছেন কথা? কোন ধরনের ব্যাখ্যার সুযোগ নাই। এটা নামাজের মধ্যে আমিন জোরে বলার আস্তে বলার ইখতিলাফ নয়, বুঝতেছেন? এটা নামাজের মধ্যে বুকে হাত বাঁধার, নাভির নিচের হাত বাঁধার মাসআলা নয়। এই মাসআলাতে সর্বসম্মত মাসআলা, সবাই একমত, এটা কবিরা গুনাহ, স্পষ্ট হারাম। এই কাজটা আপনার সন্তান করতেছে, আপনার ঘরের ভিতরে চলতেছে, আর আপনি এটাকে ঈদের দিন তো ফোলা ফাইনে তো একটু করবেই এটা বলে আপনি এটাকে হালাল করে দিতেছেন।